হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান নাকি আরোহী মিমের জীবন একেবারে নষ্ট করে দিয়েছেন এবং একেবারে শেষ করে দিয়েছেন, এবং অন্যদিকে মিরাজ বলতেছেন আরোহীর জন্যই মিরাজের জীবন শেষ হয়ে গেছে। আসলে ঘটনাটা সত্যটা কি, কে কার জীবন নষ্ট করে দিয়েছে, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন আরোহী এবং মিরাজের এক সময় খুব ভালো একটা সম্পর্ক ছিল এবং তারা দুজন দুজনকে ভালোবাসে এবং চুটিয়ে প্রেমও করত, কিন্তু তাদের মধ্যে এখন আর সে সম্পর্কটা নেই। এমন কিছু ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক বিচ্ছেদ ঘটে এবং সেখান থেকে ভালোবাসার যেন অশ্রুতে পরিণত হয়। তাই মিরাজ খান চাচ্ছে আরোহীকে পচাতে এবং আরোহী মিম চাচ্ছে মিরাজকে পচাতে। তাই তো প্রতিনিয়ত তারা দুজন দুজনকে ঘৃণা করছে। এবং সাম্প্রতিক কিছুদিন আগে আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুক পেজে কেঁদে কেঁদে একটি ভিডিও আপলোড করেছিলেন, যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ আলোচনায় ঝড় তুলেছে এবং সবাই মনে করছে এসব কিছুর পেছনে মিরাজ খান রয়েছে। আবার মিরাজ খানকে জিজ্ঞেস করা হলে তিনি এ বিষয়ে কোনো কথা বলতে চাননি। তবে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি এসবের পেছনে তাদের দুজনেরই দোষ রয়েছে। এ বিষয়ে আপনার কি মতামত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।